ভেবেছ কখনো কি বউ ছেলে কার? অবাক ধরণী মাঝে এরা কি তোমার? তুমি কার? কোথা থেকে এলে ওগো ভাই? ভাবো ভাবো, এ তত্ত্ব ভেবে দেখা চাই।
বাঙালির কাছে বিয়ের মন্ত্র যিনি নতুন ভাবে নতুন রকম করে পৌঁছে দিয়েছেন, সেই নন্দিনীদি আজকে নীলাঞ্জনের সঙ্গে সিরিয়াসলি বলছির আড্ডায়। আমাদের বিয়ে আর আপনি যেভাবে বিয়ে দেন তার মধ্যে ফারাকটা কি?
ফারাকটা আছে আবার নেইও।
হুম হুম।
যে যে রিচুয়ালগুলো দেখতে আমরা অভ্যস্ত সবগুলোই কিন্তু আমার পদ্ধতির মধ্যে রয়েছে।
বিয়েতে যে পিঁড়িতে করে একটা মেয়েকে উঠিয়ে ধরা হয়, চারপাশে ঘোরানো হয়, কেন এটা?
একটা বাচ্চা মেয়ের বিয়ে হচ্ছে, সে তো বিয়ে সম্বন্ধে কিছু জানে না, কিছু বোঝে না, সে তো লেখাপড়াও জানে না, কিন্তু তাকে মালা বদল করতে হবে একটি অচেনা ছেলে।
ধর্ম, স্পিরিচুয়ালিটি, এটা আপনার কাছে কিভাবে ধরা দেয়?
ভীষণ উদারভাবে ধরা দেয়, যার জন্যে আমার কোনো ঠাকুর ঘর বাড়িতে প্রয়োজন হয় না।
প্রত্যেকটা মানুষ তো কোনো একটা কিছুকে আঁকড়ে ধরে, আপনি কি আঁকড়ে ধরেন?
হ্যাঁ, নিজের ভেতরটাকে, নিজেকে যদি একটু চেনার চেষ্টা করা যায়, সেই তোমার সবথেকে বড় শক্ত লাঠি।
বাঙালির কাছে বিয়ের মন্ত্র যিনি নতুন ভাবে নতুন রকম করে পৌঁছে দিয়েছেন, সেই নন্দিনীদি আজকে নীলাঞ্জনের সঙ্গে সিরিয়াসলি বলছির আড্ডায়। নতুন করে আমি জানি একটু অন্যরকম হয়ে গেল, সরি।
ভালোই হলো তো, একটু আন্তরিক হলো।
মানে আমার সবসময় দেখলেই মনে হয়, আপনার কাজের কথা শুনলে, দেখলে বা ইন্টারভিউজ দেখলে অলওয়েজ যেটা মনে হয় যে আমাদের বিয়ে আর আপনি যেভাবে বিয়ে দেন, মানে আপনি যেভাবে বিয়ে করেছেন, আপনি যেভাবে বিয়ে দেন, তার মধ্যে ফারাকটা কি? দুটো বিয়ের মধ্যে ডিফারেন্সটা কিরকম হয়?
হ্যাঁ, ফারাকটা আছে আবার নেইও।
হুম হুম।
প্রথম কথা হচ্ছে যে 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 রিচুয়ালগুলো দেখতে আমরা অভ্যস্ত সবগুলোই কিন্তু আমার পদ্ধতির মধ্যে রয়েছে।
আচ্ছা।
তফাৎটা এইখানেই যে সময়টা সংক্ষেপ করা আছে, প্রতিটি সংস্কৃতের bangla, প্রয়োজনে ইংলিশ, প্রয়োজনে হিন্দি তর্জমা করা আছে।
হুম হুম।
কারণ বুঝতে তো হবে, এই যুগে সব ছেলেমেয়েরা পড়াশোনা করেছে, তারা চাকরি করছে, তারা বিয়েতে কি মন্ত্র পড়বে বা যে কোনো জায়গায় যেটা অন্য কোনো ভাষায় ব্যবহার হচ্ছে সেই ভাষাটার তর্জমা না বুঝে তার সবথেকে গুরুত্বপূর্ণ দিনে সে কিছু না বুঝে শুধু কাজ করে যাবে, এটা তো হয় না।
হুম
এইটা একটা তফাৎ। আরেকটা মারাত্মক তফাৎ হচ্ছে কন্যা সম্প্রদান গোত্রান্তর নেই।
হুম হুম।
আর সংযোজন বলতে যেটা বলো, মন্ত্রের সাথে সাযুজ্য রেখে গান, কারণ আমাদের কাছে গানের কথাগুলো মন্ত্রের সামিল, আমরা খুব বিশ্বাস করি এটা।
হুম হুম।
মানে যখন বন্ধন গঠন হচ্ছে, গাঁটছড়াটা বাঁধবার কোনো প্রয়োজন অনুভব করি না।
যারা আমাদের অনুরোধ করেন নিশ্চয়ই বেঁধে দিই, কিন্তু আমাদের কাছে মনে হয় যে ওই মন্ত্রের কথাগুলো, গানের কথাগুলো, ওর থেকে বড় বন্ধন হতে পারে না। বর আর বউ যদি ওগুলো মন দিয়ে শোনে, তাহলে ওরা উপলব্ধি করতে পারবে যে বন্ধনের আসল তাৎপর্য কী।
আপনি যে বললেন গোত্রান্তর হয় না বা যে যে বদলগুলো হয় না, সেটা মানে কেন? মানে তার কি কোনো বৈদিক বা কোনো মন্ত্রের ভিত্তি আছে, নাকি আপনার কোনো একটা থট বা ভাবনার একটা জায়গা আছে, ভাবের এক জায়গা আছে?
হ্যাঁ, ঋগ্বেদে যে বিবাহ মন্ত্রগুলো পাওয়া যায় সেখানে তো কন্যা সম্প্রদানের কোনো ব্যাপার নেই, কারণ সেখানে একটি মেয়ে বড় হয়েছে, সে তার নিজের পতি নির্বাচন করছে, সুতরাং এবং সে লেখাপড়া জানে।
আচ্ছা আচ্ছা
তার পরবর্তী যুগটা একটা অদ্ভুত অন্ধকারময় যুগ আমাদের ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি, যেখানে মেয়েরা খুব ছোট্ট বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, পড়াশোনার আলো তাদের কাছে নেই, সম্পূর্ণ অন্ধকারে রয়েছে। ফলে ওই জিনিসগুলো তো হবেই, সম্প্রদান হবে, পিঁড়িতে করে ঘোরানো হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
সেই বাচ্চা মেয়েটি তো বেচারা বিয়ের কনসেপ্টই জানে না।
বিয়েতে যে পিঁড়িতে করে একটা মেয়েকে উঠিয়ে ধরা হয়, চারপাশে ঘোরানো হয়, কেন এটা?
ওমা, এটা তো খুব লজিক্যাল, একটুখানি ভাবলেই তুমি কারণটা বুঝতে পারবে। Mismatch of height.
ওকে
একটা বাচ্চা মেয়ের বিয়ে হচ্ছে, সে তো বিয়ে সম্বন্ধে কিছু জানে না, কিছু বোঝে না, সে তো লেখাপড়াও জানে না, কিন্তু তাকে মালাবদল করতে হবে একটি অচেনা ছেলে, যার সঙ্গে তার মালাবদল হবে সে কিন্তু বড়, সুতরাং সে কিন্তু লম্বা, আর এ তো তার প্রায় কোমরের কাছেই শেষ। ফলে তাকে একটা হায়ার প্ল্যাটফর্মে তুলে না নিলে মালাবদলটা হবে কি করে?
ওকে, সেই জন্য।
<laughs> ওটার কোনো মানেই হয় না এখন।
আচ্ছা। না, হুম,
মজা করে বন্ধুরা, আনন্দ টানন্দ করে একসাথে। আমি বলি যে তোমরা যদি এটা করতে চাও তাহলে অন্য কোনো স্পেসে কাজটি করে তারপর আমার কাছে এসো।
আচ্ছা।
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা, যে মন্ত্রগুলো আপনি পড়েন, আমি জানি না এখানে বলা সেটা সম্ভব কিনা, মুখস্থ নিশ্চয়ই আছে বা আপনার জানি না, আমি আপনার হ্যাঁ, আপনি জানেন, হ্যাঁ, যে মোটামুটি তর্জমা করে বোঝানো যাবে যে মোটামুটি অর্থগুলো কি কি, মানে যেটা আপনার বাংলাটা, আমি যদি বিয়ের মন্ত্র এবং তার বাংলা, অনেকে তো বিয়ের মন্ত্র আমরা পড়েছি মানেটাই জানি না, শুধু ওই যদি দং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম ইত্যাদি।
তবুও বলি না জেনারেলি। হ্যাঁ, আসলে <laughs> সেটাও ভুল বলেছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ
<laughs> হ্যাঁ, আমিও তো ওভাবেই বিয়ে করেছি, কিছুই বুঝিনি।
হুম হুম হুম।
আসলে বিয়ের পেছনে না একটা দর্শন আছে, একটা জীবন দর্শন, যেটা খুব গভীর, যার জন্যে আমরা এমনভাবেই আমাদের স্ক্রিপ্টটা তৈরি করা যে এই বিয়ের দর্শনটি পুরোপুরি বর এবং বউয়ের সামনে পুরো অনুষ্ঠানটা যেন মেলে ধরে নিজেকে।
আচ্ছা। হুম
তার সাথে গানের সুরগুলো থাকে রবি ঠাকুরেরই, সবই প্রায় রবি ঠাকুরের গান। যখন বলছে যে তোমার সুখ আমার হোক, তোমার দুঃখ আমার হোক, একই লক্ষ্যে জেগে থাকুক আমাদের চেতনা, আমার কথা ভালোবেসে শোনো মন দিয়ে, আমাদের প্রেমের বাঁধন অটুট হোক। ওরা কেঁদে ফেলে। তো এটা তো পৌঁছতে হবে। এই স্পর্শ আমাদের ভেতরে যে অন্তরে, মনের অন্তরে একটা খুব তরল জায়গা আছে, সেখানে স্পর্শ করাটা দায়িত্ব কিন্তু পুরোহিতের। তো সেই পুরোহিতের দায়িত্ব প্রত্যেকটি জিনিস স্পর্শ করিয়ে দেওয়া। যেমন আমরা রিচুয়ালিস্টিক পুজোতে যেরকম ফুল দিয়ে স্পর্শ করি, সেই রকম কথা দিয়ে স্পর্শ করতে হবে। এই দুটো মানুষ তবেই তো শক্তি পাবে। এমন একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয় যখন আমরা এই ঘণ্টাখানেকের বিয়ের অনুষ্ঠানটি করি, শুধু বর বউয়ের চোখে জল আসে তা নয়, যারা মন দিয়ে শুনছেন তারাও কেঁদে ফেলেন, কারণ ওই স্পর্শটা হয় সঠিক জায়গায়।
এই ফর্মটার আইডিয়াটা প্রথম আপনি অনেক জায়গায় এটা বলেছেন, আমি তবুও আরেকবার শুনতে চাই, কারণ যতবার শুনি আমার ততবার ভালো লাগে, এটা আমার প্রত্যেকবার খুব inspiring মনে হয়।
হ্যাঁ,
এই থটটা নিয়ে যদি একটু বলেন, যখন আপনার পড়াশোনাটা চলছিল, আপনি যখন এই সাবজেক্ট নিয়ে পড়ছেন, সংস্কৃতি নিয়ে আপনি পড়াশোনা করছেন, আমি সেই সময়েরকার গল্প একটু শুনতে চাই।
সেই সময় কখনোই এটার কথা ভাবিনি। তবে আমার মধ্যে ছোটবেলা থেকে আমি এমনভাবে বড় হয়েছি, আমার বেড়ে ওঠাটা হয়তো একটু অন্যরকম ছিল, অনেকটা উদার মনস্ক পরিবেশের মধ্যে আমি বড় হয়েছি, যেখানে আমার মা সংস্কৃতির মধ্যে এতটাই তার গুণ ছিল, নাচ গান অভিনয় আঁকা সেলাই রান্না, মানে উনি সব কিছুতে পারদর্শী, এখনও তাই। এবং সেইখানে ওনার পাশে ওনার শাশুড়ি মা, অর্থাৎ আমার ঠাকুমা, তিনি বলতেন গরমের ছুটি এসে গেছে, সন্ধ্যের রান্না আমি রাঁধবো, তুমি পাড়ার সব বাচ্চাদের নিয়ে নাটক নামাও। কি নাটক নামাবো? ঠাকুমা সাংঘাতিক বিদুষী, উনি বললেন আমি সিলেক্ট করে দেবো, আমি লাইব্রেরিতে যাচ্ছি, 3-4টে নাটকের বই নিয়ে আসছি, সব কটা পড়ছি, পড়ে তোমায় বলছি, তুমি বলো কোনটা করবে। এই রকম পরিবেশে আমার বড় হয়ে ওঠা। আর বাবা স্ট্রিক্টলি আমার স্কুলের পড়াশোনাটা দেখতেন। তো কলেজে গিয়েও আমার মনটা তেমনই ছিল কলেজ ইউনিভার্সিটিতে, যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে কোনো অসুবিধে হয় না, সত্যনিষ্ঠভাবে বড় হওয়ার মধ্যে একটা যে খুব জোর আছে, সেই জোরেই আমরা পরিবারে সবাই খুব শক্তিমান। তো এটা খুব একটা আনন্দের বিষয়। যে কাজটাই করি জানি এটার মধ্যে কোনো গণ্ডগোল নেই, কারণ আমি খুব পরিষ্কার মনে কাজটা করতে পারছি, আমি কনফিডেন্স নিয়ে কাজটা করতে পারছি। পরবর্তীতে গৌরী ধর্মপাল আমার অধ্যাপিকা, কলেজের অধ্যাপিকা, দিদির কাছে একটা একদম অন্য কাজে গেছিলাম, তখন আমার বড় মেয়ের বিয়ে আসন্ন, তার মানে কতটা পরে ভাবো। সেই কাজটি করতে করতে দিদি হঠাৎ একদিন প্রস্তাব দিলেন আমাকে আর রুমাকে। আমরা দুজন সহপাঠী ছিলাম লেডি ব্রেবন কলেজে। আমার একটি বিয়ের বিবাহ পদ্ধতি বই আকারে বেরিয়ে গেছে, অনেক দিন কাজটি বন্ধ আছে, তোমরা কি আবার সেটা করবে? তাহলে তোমাদের আমি শিখিয়ে দেব। যেন হাতে চাঁদ পেলাম, কারণ সামনে মেয়ের বিয়ে এবং আমার মেয়ের শ্বশুরবাড়ি আমার খুব পরিচিত। আমি জানি যে তারা খুব সাগ্রহে এই পদ্ধতি, ভিন্ন পদ্ধতি মেনে নেবেন। দিদির কাছে বুঝলাম তখন যে মানুষের মনের অন্দরে প্রবেশ করতে গেলে অর্থ বলতে হয়, তাহলেই হয়। তো এই হচ্ছে প্রথম পাঠ। এবং তখন কখনোই সিরিয়াসলি ভাবিনি যে এটা নিয়ে এতটা এগোবো।
হুম
পরবর্তীতে দিদির এই লেখা থেকে বেরিয়ে এসে আমি আর রুমা একটি সংগঠন তৈরি করি, তার নাম শুভমস্তু।
হুম
আরও দুটি সঙ্গীত শিল্পী আমাদের সাথে যোগদান করেন, সেমন্তী দি এবং পৌলমী। এই আমাদের যাত্রা অনেক বছর হয়ে গেল, প্রচুর বাধা, প্রচুর বিপত্তি, সমাজকে প্রচুর বোঝানো, এবং যত এগোচ্ছি সামনে যত বাধা আসছে তার থেকে উত্তরণ পেতে গেলে কি কি উপায় অবলম্বন করতে হবে সেটাও শিখছি। রেগুলারলি স্ক্রিপ্ট বদলাচ্ছি, যুগের সাথে সাথে নতুন প্রজন্মের প্রশ্নগুলো বদলায়। আমি তো অধ্যাপনা করেছি সারাটা জীবন, নতুন প্রজন্মকে আমি খুব কাছ থেকে দেখেছি, ওদের প্রশ্নগুলো বদলায়, যখন <laughs> ওদের চিন্তা ভাবনা বদলায়, প্রশ্নগুলো বদলায়।
কিরকম কিরকম মানে কিরকম? হ্যাঁ, হুম হুম
ওদের প্রশ্নগুলো শুনে বুঝতে পারি এখন সমাজের অবস্থানটা কোথায়।
ট্রু।
নানান ধরনের প্রশ্ন, জীবন নিয়ে প্রশ্ন, বিবাহ নিয়ে প্রশ্ন, নানান ধরনের প্রশ্ন। কারণ আমি খুব ঘনিষ্ঠভাবে মিশেছি আমার ছাত্রছাত্রীদের সাথে, তাই তারা মন খুলে আমার সঙ্গে কথা বলেছে। এই সব অভিজ্ঞতা আমার কাজে লেগেছে শুভমস্তু স্ক্রিপ্ট লেখার সময়। ওদের কথা ভেবে স্ক্রিপ্ট লিখেছি বলেই এতটা ওদের মনকে আমি স্পর্শ করতে পেরেছি।
কোনো একটা গান, আপনি গান ভালো করেন, আপনি আবৃত্তি ভালো করেন, আপনি পাঠ অসম্ভব ভালো করেন, শ্লোক তো ভালো করেনি, কোনো একটা যদি শ্লোক বা গান যদি একটু করা যায়।
<laughs> নিয়ে এসেছি।
আহ বাবা!
এটা খুব কমন, সবাই জানে, শঙ্করাচার্যের মোহমুদ্গরা।
হুম
কিন্তু এটার একটা ভাবানুবাদ করেছি যাতে একটু ভালো করে বোঝা যায়।
আচ্ছা,
মূঢ় চ হি হি ধনাগম তৃষ্ণাং কুরুতনু বুদ্ধি মনসি বিতৃষ্ণাং ইয়ল্লভসে নিজ কর্মোপাত্তং বিত্তং তেন বিনোদয় চিত্তম।
মূর্খ কি পণ্ডিত মন দিয়ে শোনো, সম্পদ আহরণে লাভ নেই কোনো, নিজের উপার্জন করো গো শিকার, অধিক ধনের নেশা কর পরিহার। কাতব কান্তা কস্তে পুত্র সংসারোয়মতীব বিচিত্র, কস্য ত্বং বা কুত আয়াত স্তত্বং চিন্তয় তদিদং ভ্রাত। ভেবেছ কখনো কি বউ ছেলে কার? অবাক ধরণী মাঝে এরা কি তোমার? তুমি কার? কোথা থেকে এলে ওগো ভাই? ভাবো ভাবো, এ তত্ত্ব ভেবে দেখা চাই।
অসম্ভব ভালো, অসম্ভব ভালো। মানে আমি একদিন ধরে ওই কাতবা কান্তার শুধুমাত্র বিভিন্ন জায়গায় শুনেছি বা পড়েছি, কিন্তু এত ভালো তার ব্যাখ্যা, এত ভালো অনুবাদ, এত ভালো ছন্দ।
আমি যদি গুরুগম্ভীরভাবে তৎসম শব্দ ব্যবহার করে এর অনুবাদ করতাম, স্পর্শটা হতো না। এইভাবে বললে তবেই মানুষ বুঝবে এবং এনজয় করবে। তাহলে কি হচ্ছে, আমাদের প্রাচীন ঐতিহ্য যে কত সুন্দর, সেইটাতে বোঝাতে গেলে এইভাবে বাংলাটি করতে হবে। আর একটা করি। মা কুরু ধন জন যৌবন গর্বম হরতি নিমেষাৎ কালঃ সর্বম মায়াময়মিদমখিলং হিত্বা ব্রহ্মপদং প্রবিশাসু বিদিত্বা। ধন জন যৌবন এই নিয়ে গর্ব, সময়ের সাথে সাথে হবে সব খর্ব। এ সকলই মায়াময়, সার কথা বুঝে নাও, ব্রহ্মপদের আশে মন প্রাণ সঁপে দাও।
উফ, অ্যামেজিং। আমার প্রশ্ন থাকবে, যে মেয়েটি ভবিষ্যতে নন্দিনীদি হওয়ার স্বপ্ন দেখছে, তার শুরুটা কি করে সে করবে, কোথা থেকে করবে সে?
শুভমস্তু যখন অত্যন্ত জনপ্রিয় হয়ে গেল, আমরা তো চারজন পথ হেঁটেছি এতদিন ধরে। বছর দুয়েক আগে আমরা বুঝতে পারলাম যে we must share the baton. আমরা যদি আরও কয়েকজনকে না শিখিয়ে ফেলি তাহলে মুশকিল হয়ে যাবে, এত সুন্দর জিনিসটা আমাদের সাথে সাথে শেষ হয়ে যাবে। তো সেই জন্য এখন শুভমস্তুতে আমরা 20 জন আছি। এই যে বাকিরা, এরা আমাদের স্বনির্ভর প্রকল্পর একটা ফল।
আচ্ছা,
তারা নিজেরা আমাদের কাছে একেবারে অবিকল পাঠ নিয়েছে, সুন্দর শিখেছে। ম্যাসিভ রিহার্সাল করি আমরা। আমি থিয়েটারের মানুষ, আমি রিহার্সালে বিশ্বাস করি। কি পরিমাণ দুর্গাপুজোর রিহার্সাল হয় কল্পনা করতে পারবে না। গম গম করে 20 জন মিলে একসাথে মন্ত্র বলে যাচ্ছে, সেটা দেখার মতো।
আমি বুঝলাম যে রিহার্সালের অবশ্যই দরকার আছে মূল মঞ্চের জন্য, কিন্তু শুধু তো রিহার্সাল দিয়ে একজন নন্দিনী হওয়া যায় না, কারণ তার জন্য একটা অসম্ভব পড়াশুনো লাগবে, তার জন্য একটা কবিতার সেন্স লাগবে, তার জন্য বাংলা ভাষায় দখল লাগবে, সংস্কৃত ভাষায় দখল লাগবে, ভাব বোঝার মতো ক্ষমতা থাকতে হবে, এবং সর্বোপরি একটা এন্টায়ার সোসাইটিকে একটা নতুন জিনিস, যেটা সবচেয়ে সেন্সিটিভ জায়গা ধর্ম, সেখানে একটা নতুন জিনিস দিতে গেলে বিরোধটা সামলানোর মতো, এই বাউন্সারটা সামলানোর মতো একটা অকল্পনীয় ক্ষমতা এবং মনের জোর লাগবে। এইটা আনার জন্য তো একজনকে ছোটবেলা থেকে প্রিপেয়ার হতে হবে। সেই প্রিপারেশনের পদ্ধতিটা কি হবে?
প্রথম কথা হচ্ছে যারা সংস্কৃতের মেয়েরা আমার কাছে আছেন তাদের মিনিমাম কোয়ালিফিকেশন হচ্ছে MA in Sanskrit. তাহলে কি অন্তত এইটুকু আমি নিশ্চিন্ত যে ওরা এই ভাষাটা পড়ে এসেছে এতদিন ধরে এবং এটা চর্চা করেছে।
হুম। মানে আমি যদি যে ভবিষ্যতে এই মুহূর্তে নন্দিনী হতে চাই, যার হয়তো ক্লাস 8-এ 9-এ 10-এ পড়ছে, তাকে আগে সংস্কৃত ভাষাটা জানতে হবে।
একদম।
ওকে।
সংস্কৃত না জানলে কিন্তু এটা হবে না, কারণ এটা তো সবসময় চেঞ্জ হচ্ছে।
হুম হুম হুম
মানে আমি একদিন তো লেখা বন্ধ করব, তখন তো অন্যজনকে লিখতে হবে।
হুম হুম
এই লিখতে গেলে তো প্রচুর পড়াশোনা করতে হবে। সেই পড়াশোনা করবার আগ্রহ এবং পড়াশোনা করবার ক্ষমতা, সকলের তো এই ক্ষমতাটা হয় না, সেই ক্ষমতাটিকে অর্জন করতে হবে, ভালোবেসে করতে হবে। তো এইটা হচ্ছে প্রাথমিক কাজ। এবং প্রচুর কাউন্সেলিং করি আমার মেয়েদের, এটার জন্য একটু কাউন্সেলিং দরকার হয় যে কিভাবে খুব ধৈর্য ধরে একটা স্রোতের বিপরীতে তুমি যখন হাঁটবে, অথচ তুমি জানছো যে তুমি কোনো ভুল করছো না, তুমি কোনো খারাপ কাজ করছো না, এটা সঠিক পথ দেখাবার চেষ্টা করছো, কিন্তু স্বাভাবিকভাবেই উল্টো দিক থেকে মারাত্মক প্রতিরোধ আসে।
হুম হুম।
তখন তোমাকে ধৈর্যশীল হতে হবে, তোমাকে শান্ত হতে হবে, সমাধিস্থ হতে হবে। এইটি শেখাই আমার মেয়েদের।
তার মানে যে এখন নন্দিনী হওয়ার কথা ভাবছে তাকে যেমন পড়াশোনা জানতে হবে, তাকে তার সঙ্গে সঙ্গে অদ্ভুত একটা মনের জোর আনতে হবে, যে মনের জোরটা আসলে মানে কলজেটাকে আরো স্ট্রং বানাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
<laughs>
স্রোতের বিপরীতে হাঁটার জন্য তো একটা অন্যরকম কলজে চাই। আমি আর একটা কিছু শুনতে চাই যদি পসিবল।
কিন্তু থিয়েটার করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, থিয়েটারটা কি জন্য দরকার?
<laughs>
পারফরমেন্সটা বোঝার জন্য।
হ্যাঁ, আমার সামনের দর্শক ঠিক কি চাইছেন আমি কিন্তু বুঝতে পারবো। দীর্ঘদিন আমরা যারা থিয়েটার করি, এই লাইভ পারফরমেন্সের যে একটা মাদকতা, এটা তো একটা মাদকতা।
হুম
এদিকে স্টেজে যে আছে তার জন্যেও, দর্শকের জন্যেও। কেন সিনেমার থেকে থিয়েটার দেখতে মানুষ বেশি ভালোবাসেন? এখনও কিন্তু তাই। আমাদের সময় হয় না, আমরা ভাবি যে সিনেমাটাকে আমরা ফোনের মধ্যে দেখে নিতে পারছি, আমাদের তো সময় নেই, এটা আলাদা, সেটা আমি যাচ্ছি না ওই বিষয়ে।
হুম।
কিন্তু যারা থিয়েটারের দর্শক তারা কিন্তু থিয়েটারই দেখে, না হলে শত শত থিয়েটার গ্রুপ সমানে জন্মাচ্ছে কেন? এটার একটা মারাত্মক এডুকেটিভ ভ্যালু আছে। এটা একটা মানুষকে একটা গোটা মানুষ করে তোলে, সবার সাথে মিশতে শেখায়, সব রকম পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে শেখায়, সব রকম কাজ করতে শেখায়। আমরা তো ব্যাকস্টেজ করে তবে না মঞ্চে এসেছি, আমরা তো কোনোদিন আগে প্রথমেই মঞ্চে এসে ডায়লগ বলেছি তা তো নয়। এই সব কিছুর পার্ট থিয়েটার দেয়।
তো এই আমার সৌভাগ্য যে আমি ছোটবেলা থেকে থিয়েটার করেছি, সেই জন্য ওইটি আমার অধ্যাপনাতেও কাজে লেগেছে যে আমি আমার ছাত্রছাত্রীদের চোখ দেখে বুঝতে পারছি ওরা আমার কথা শুনছে, মনোযোগ দিচ্ছে। যেই দেখলাম একটু ওদের বোরিং লাগছে, অন্য কথায় চলে গেলাম, সঙ্গে সঙ্গে চোখগুলো আবার ব্রাইট হয়ে গেল, গল্প করে হাসি টাসি আবার পাঠে নিয়ে চলে এলাম। থিয়েটার আমাকে ভীষণ সাহায্য করে, ফলে শুভমস্তু যা যা পৌরোহিত্য করে এটা একটা আর্ট ফর্ম হয়ে গেছে।
মানুষের সাইকোলজিটা বোঝা, কারণ থিয়েটার যেমন লাইভ পারফরমেন্সটা দেয়, আপনি লাইভ জীবনের একটা অংশে ঢুকছেন।
একদম একেবারে।
হুম
এবং প্রত্যেক সন্ধে কিন্তু আমি পারফর্ম করছি একই স্ক্রিপ্টে, বলা যেতে পারে ওই তো একই জিনিস বলছি।
হুম
থিয়েটারও তো তাই, নাটক তো ওই একই সংলাপ বলছি, কিন্তু প্রত্যেক দিন আলাদা হচ্ছে না।
একদম একদম।
আমরা তো প্রত্যেক দিন সংলাপ বলার সময় নতুন করে আবিষ্কার করছি সেটা।
প্রতি বছরই তো শিক্ষক বা শিক্ষিকা পড়াচ্ছেন একই সাবজেক্ট, কিন্তু সেটা যেরকম সেটা যেরকম।
এটাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আরেকটা কিছু কি শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ, কেন শোনা যাবে না, দাঁড়াও দেখছি কি লিখেছি।
হ্যাঁ।
এটা হচ্ছে চারপাটা পাঞ্জারিকা স্তোত্রম। এটা শেষটুকু আমরা সবাই জানি, ভজ গোবিন্দং। দিনমপি রজনী সায়ং প্রাতঃ শিশির বসন্তৌ পুনরায়াত কালঃ ক্রীড়তি গচ্ছতি আয়ু স্তদপি ন মুঞ্চতি আশাবায়ু। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং ভজ গোবিন্দং মূঢ়মতে প্রাপ্তে সন্নিহিতে মরণে নহি নহি রক্ষতি ডুক্রিং করণে। দিন যায় রাত যায় সন্ধ্যা সকাল, বারে বারে দেখা দেয় সব ঋতুকাল। সময়ের খেলা সব আয়ুটি ফুরায়, তবু আশা ছাড়ে নাকো মোহ পানে ধায়। ভজনা কররে মূঢ় হরি হরি বলে, সূত্রপাঠে কাজ নেই মরণকাল এলে। আরেকটা করি।
হুম।
জটিল মুন্ডি লুঞ্চিত কেশ কাষায়াম্বর বহুকৃত বেশ পশ্যন্নপি ন চ পশ্যতি মূঢ় উদর নিমিত্তং বহুকৃত বেশ। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং ভজ গোবিন্দং মূঢ়মতে প্রাপ্তে সন্নিহিতে মরণে নহি নহি রক্ষতি ডুক্রিং করণে। জটাজাল কখনো বা মুণ্ডিত কেশ, পেটের জ্বালায় ধর সন্ন্যাসী বেশ। দেখেও দেখো না মূঢ় লাভ কি বা এতে, ভিখ চাও তাঁর কাছে ফল হবে তাতে। ভজনা কররে মূঢ় হরি হরি বলে, সূত্রপাঠে কাজ নেই মরণকাল এলে।
অসম্ভব ভালো, অসম্ভব ভালো।
<laughs>
ধর্ম, স্পিরিচুয়ালিটি, এটা আপনার কাছে কিভাবে ধরা দেয়? হুম।
ভীষণ উদারভাবে ধরা দেয়, যার জন্যে আমার কোনো ঠাকুর ঘর বাড়িতে প্রয়োজন হয় না।
আচ্ছা।
আমি কিন্তু বছরে 4টে কালী পুজো করি, দুর্গাপুজো করি, সরস্বতী পুজো করি, জগদ্ধাত্রী পুজো করি, বিভিন্ন জায়গায় ডাক পাই, সেখানে গিয়ে গিয়ে করতে হয়। কিন্তু আমার বাড়িতে ঠাকুর ঘরের প্রয়োজন হয় না। আমি ভীষণভাবে বিশ্বাস করি ঈশ্বর আমাদের মধ্যে বিরাজমান, এবং সেই ঈশ্বরকে নিয়েই যখন আমি চলছি এবং সেই শক্তিতে শক্তিমান হয়ে আমি যখন আমার সমস্ত কাজগুলো করতে পারছি, তাহলে আমার প্রত্যেকটি কাজ পুজো হবে। আমি আমার বাচ্চাদের জন্য যখন রান্না করছি সেটা পুজো, আমি আমার নাতনিকে যখন পড়াতে বসাবো সেটা পুজো, আমার ছোট্ট পুচকি নাতনির সাথে যখন খেলবো সেটা পুজো, আমি আমার বৃদ্ধা মাকে যখন সহায়তা করব সেটা পুজো, আমি যখন পড়তে বসবো সেটা পুজো, আমি যখন থিয়েটার করব সেটা পুজো। সব কিছু যদি পুজো হয় এবং সেই সব কিছুকে যদি তুমি পুজো রূপে দেখতে পারো, ঠাকুর ঘরের প্রয়োজন হয় না ভাই।
ওই আমরা একটা জায়গায় পড়েছিলাম সৎচিত আনন্দ, যেখানে সৎভাবে চিত্তে যেখানে আনন্দ থাকে দেবতা সেখানেই বাস হয়। এটা অনেকটা সেরকম আর
আনন্দটা না নিজে তৈরি করতে হয়। দুঃখ তো হবেই, আমারও অনেক দুঃখ আছে, দুঃখ তো মানুষের হবে, এটা তো স্বাভাবিক। মনুষ্য জীবনে বাধা আসবে, দুঃখ আসবে, হার্ডলস আসবে, চ্যালেঞ্জ আসবে, মনে হবে আর পারছি না বাবা, আমি তো কারুর ক্ষতি করিনি, আমার এরম হলো কেন? কিন্তু আনন্দটাকে তৈরি করতে হয়।
আমি জানি না এটা লিমিট ক্রস করছে কিনা, কিন্তু অত্যন্ত সুন্দরী, বাগ্মী, বুদ্ধিমতী, পড়াশুনো জানা এই কন্যেরা অধিকাংশ সময় এটা বলে থাকেন যে আমি আমার গুণের যোগ্য আধার পাচ্ছি না, মানে আমি আমার কর্তাটি আমার গুণটা ঠিক বুঝলো না।
<laughs>
আপনার ক্ষেত্রে কি সেই সমস্যা হয়েছে?
হ্যাঁ, আমার কর্তা, ও বাবা, সে তো প্রচণ্ড ভয় পেল প্রথমে।
হুম
এ করছো কি এইরকম ভাবে, এই তোর মা পাগল হয়ে গেছে, এই রকম ভাবে কাজ করলে তো তুমি মার খাবে, রাস্তায় ধরে তোমাকে মারবে। <laughs> ও ভীষণ ভয় পেত।
হুম।
ও লেখাপড়ায় দুর্দান্ত, তো সেই জন্যে আমার যে পড়াশোনা বেস করে এতটা এগিয়ে যাওয়া, সেটাকে ভীষণভাবে সমর্থন করেছিল। অসুবিধে হয়নি তাতে, কোনো ইগো ক্ল্যাশ হয়নি, এটা হচ্ছে বড় কথা। হি ওয়াজ অ্যান MBA, উনি কয়েক মাস আগে চলে গেছেন।
ও সরি।
হ্যাঁ, তো অসম্ভব মেধাবী মানুষ, অসম্ভব মেধাবী, কিন্তু খুব ভয় পেত ওই জন্যই, because he was somewhere protective about me, <laughs> যে আমি যাতে বিপদে না পড়ি।
হুম।
কারণ এইটুকু বুঝতে পেরেছিল যে আমার যে মারাত্মক জেদ, আমি তো কথা শুনবো না, আমি তো বলবোই। এটা তুমি বলে দিলে, তুমি সবার সামনে বলে দিলে। যখন আমি সবে বলতে শুরু করেছি যে মেয়েদের ওই 3-4 দিন মাসে কখনোই তারা অস্পৃশ্য হতে পারে না, কখনোই তারা ঠাকুর ঘরের বাইরে থাকতে পারে না, তারা অঞ্জলি দেবে, তারা নিত্য পুজো করবে, তাতে কোনো অসুবিধা হবে না। এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া মেয়েদের জীবনে, এবং it is a celebration of womanhood. সেই জন্য ঋতুকালীন অবস্থায় কেন একটি মেয়ে নিজেকে ওই রকম ভাববে যে সে পাপ করছে কিছু স্পর্শ করলে? এটা তো হতে পারে না। তো আমার স্বামী খুব ভয় পেতেন এইসব <laughs> শুনে টুনে, কিন্তু তারপরে উনি যখন বুঝতে পারলেন সিনেমাটা তৈরি হয়ে গেল, যে স্বীকৃতি পাওয়া যাচ্ছে এবং মানুষজন ভীষণভাবে এটা বুঝতে পারছেন, প্রতিরোধ তো আসবেই, সেটা তো আমি সামলাচ্ছি, কিন্তু জয়যাত্রাটা উনি খুব আনন্দ পেতেন দেখে।
<chuckles> হুম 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 হুম। পিঠ ঠেকে যায় দেওয়ালে যখন মনের অন্তরে দুঃখ হয়, ডিপ্রেশন হয়। প্রত্যেকটা মানুষ তো কোনো একটা কিছুকে আঁকড়ে ধরে, আপনি কি আঁকড়ে ধরেন?
হ্যাঁ, নিজের ভেতরটাকে, নিজেকে যদি একটু চেনার চেষ্টা করা যায়, সেই তোমার সবথেকে বড় শক্ত লাঠি। কারণ আমার মধ্যে কি গণ্ডগোল হচ্ছে সেটা আমি সবথেকে ভালো বুঝতে পারবো। সুতরাং ওষুধটা যদি আমি দিতে পারি তাহলে সবথেকে ভালো হয়। অসহায় হয়ে গেলে নিশ্চয়ই বাইরের সাহায্য তখন দরকার হয়, কিন্তু আমার মনের খবরটা তো আমিই রাখবো এবং আমি এটাতেই অভ্যস্ত। নিজের মেরামতি নিজেই করতে পারি, এখনো পর্যন্ত হচ্ছে। <laughs> ভবিষ্যতের কথা জানি না, বয়স বাড়ছে।
অসংখ্য ধন্যবাদ দিদি এখানে আসার জন্য এবং এই আলোচনায় থাকার জন্য। আমি জানি এই এত ছোট্ট পরিসরে তোমার যে পরিমাণে কাজ, ব্যাপ্তি, থট, এটাকে একসাথে ধরাটা খুব একটা সম্ভবপর নয়।
না, তবুও এরম কথা বলতে আমার ভীষণ ভালো লাগে জানো তো, সেজন্য তোমরা যারা আমাকে ডাকো, আমি এই তো আমার হৃদয়ের কথা, আমার জীবনের কথা, এখন আমার যাপনের কথা।
হুম হুম হুম।
কত ছোট্ট বয়সে আমি ভলেন্টারি রিটায়ারমেন্ট নিয়ে নিলাম। শুধু ভেতর থেকে একটা তাগিদ অনুভব করছিলাম যে আমাকে কিছু বলতে হবে, আমাকে কিছু করতে হবে। সেটা যে সঠিক কি আমি কিন্তু বুঝতে পারছিলাম না, কিন্তু সেটা যে করতে হবে, পথটা একটু একটু করে সামনে আসছিল। এটা 24/7 একটা যাপন। এই কথাগুলো বলতে আমার ভালো লাগে।
যারা এই মুহূর্তে আপনাকে দেখছে তাদের জন্য একটা মেসেজ, কোনো একটা বার্তা।
বার্তা এটাই বলবো যে কখনো মন খারাপ করতে নেই। মন খারাপের বিষয় সারা পৃথিবীময় আছে, ছড়িয়ে আছে, ওটাই বেশি। আমরা বেশিরভাগই মানুষ খুব সেন্সিটিভ আজকাল, পট করে রেগে যাই, পট করে দুঃখ পাই। কাঁদবে নিশ্চয়ই, কান্না খুব ভালো, কিন্তু দুঃখ পেয়ে নিজের মনটাকে নষ্ট করে ফেলো না ভাই। কারণ আমরা মনুষ্য জীবন পেয়েছি, আমাদের মধ্যে কিন্তু অনেকটা শক্তি আছে। সেই শক্তিটা প্রত্যেকের ভেতরে আছে, আমরা সেটা চিনতে পারি না। একটু চেনার চেষ্টা করো, অসীম শক্তির আধার আছে।
যদি নিজে না পারো, শক্তিমান কাউকে জিজ্ঞেস করো, তিনি সহায়তা করবেন, কিন্তু মন ভেঙে পড়ো না। আজকাল বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যখন দুঃখ পায়, মন ভেঙে যায়, হতাশগ্রস্ত হয়ে যায়, তখন আমার খুব খারাপ লাগে।
অসংখ্য ধন্যবাদ দিদি, আমি এক মিনিটের জন্য জাস্ট আউট হয়ে গেছিলাম, হারিয়ে গেছিলাম। <laughs> অসংখ্য ধন্যবাদ SeriouslyBolchi এই পডকাস্টে আসার জন্য, নীলাঞ্জনের সঙ্গে থাকার জন্য। দীর্ঘদিনের আলাপ আজকে আরেকবার নতুন করে গল্প করতে পেরে বড্ড ভালো লাগছে।
আমারও।
আপনাদের যাদের এই আড্ডা বা আলোচনা ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কী কী প্রশ্ন আমি করতে ভুলে গেলাম বা বাকি রয়ে গেল আমাকে জানাতে ভুলবেন না। আমি তাহলে পরের বার দিদিকে এনে তো সেবারে সেই প্রশ্নগুলো করবো। আর যদি মনে হয় যে আড্ডাটা ভালো তাহলে Subscribe করতে পারেন। আমি কাউকে Subscribe করার জন্য জোরাজুরি বা আবদার করি না, যদি মনে হয় করবেন, না হলে কোনো ব্যাপার নয়। লাইক কমেন্ট করতে পারেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন যদি আড্ডা ভালো লেগে থাকে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ঠোঁটের কোণে স্মাইলটাকে পাস অন করতে থাকবেন যাতে সবাই আনন্দে থাকে।